জন্ম নিয়ন্ত্রণের দুটি নিরাপদ পদ্ধতি আমি আলোচনা করব। এই ভিডিওটি মূলত যারা হচ্ছে নতুন বিয়ে করতে যাচ্ছেন অথবা নতুন কোনো সম্পর্ক তৈরি করতে যাচ্ছেন আপনার ওয়াইফের সাথে বা আপনার পার্টনারের সাথে, সেক্ষেত্রে অবশ্যই এই জিনিসটি জানা দরকার, জন্ম নিয়ন্ত্রণের যে পদ্ধতিগুলো। জন্ম নিয়ন্ত্রণ খুবই গুরুত্বপূর্ণ। এটি যদি অনিয়ন্ত্রিত হয় বা আনওয়েড প্রেগন্যান্সি হয়, তাহলে এটি হয়তোবা সারা জীবনের একটা আপনার একটা সমস্যা আপনার ভিতরে থেকে যাচ্ছে বা রয়ে যাচ্ছে, সবসময় এটার সাথে আপনার থাকতে হবে। এই অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্সি এড়ানোর জন্য দুটি কার্যকর যে পদ্ধতি আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এক নম্বরে যেটি বলা হয় কন্ডোমের ব্যবহার। কন্ডোম হলো সবচেয়ে সহজলভ্য নিরাপদ জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি। এটি পুরুষ এবং নারীর জন্য খুবই উপলব্ধ এবং দেখা যায় যে এই কন্ডোম ব্যবহারে বেশ কিছু সুবিধা রয়েছে। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ যেটি আপনারা করতে চাচ্ছেন সেটা হতে পারে, আপনারা জানেন যৌন সংক্রান্ত যে রোগগুলো রয়েছে STD, সেটা থেকে সুরক্ষা পেতে পারেন। এটি সহজলভ্য এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। তাহলে কিভাবে আপনি কন্ডোম ব্যবহার করবেন? সহবাসের আগে প্রতিবার অবশ্যই কন্ডোম আপনারা পরে নেবেন। ব্যবহার পর যথাযথ ফেলে দিবেন। কন্ডোম ব্যবহার আগে মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা সেটা দেখবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই কন্ডোম ব্যবহার করতে অ্যাকচুয়ালি তারা অনেকে পারে না। খুবই সহজভাবে যদি বলা হয়, আপনার খুব এই যে কন্ডোমের প্যাকেটটি খোলার পর আপনি যেটা হবে যে এটা জাস্ট হলো আপনার পেনিসে এখানে এভাবে ধরবেন, ধরার পর ওটা যে অবস্থায় থাকবে এই অবস্থায় জাস্ট ঢুকিয়ে যে এরকম ধরার পর আপনার যে ওখানে যে রাবারটা থাকে এটা টান দিয়ে পিছনের দিক নিয়ে আসবেন, টান দিয়ে পিছনের দিকে নিয়ে আসবেন। এটা হচ্ছে কন্ডোমের সঠিক ব্যবহার। কিন্তু অনেকে কি করে, ওটাকে সম্পূর্ণটা খুলে ফেলে, খুলে ফেলার পর তারপর ঢোকানোর চেষ্টা করে, যেটা কখনোই ঠিক না। বরং এটা এভাবে থাকবে, কন্ডোমটা জাস্ট এই মাথাতে ধরে এইখানে জাস্ট রেখে আস্তে ওই যে রাবারটা থাকে এটাকে টেনে একদম ভিতরে নিয়ে যেতে হবে। এবং এটা নিয়ে যাওয়ার পর সামনেতে কিছুটা ফাঁকা জায়গা রাখতে হবে। যখন ইজাকুলেশন হবে ওই ফাঁকা জায়গাটাতে কি হবে, আপনার যে বীর্যটা সেটা থেকে যাবে। এবং মেয়েদের ক্ষেত্রেও এটা কিন্তু আলাদা রয়েছে, এখন আপনারা জানেন মেয়েদের কন্ডোম রয়েছে, সেখানে কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা জাস্ট রাবারের মতো থাকে, সেটা হলো ভিতরে ঢুকিয়ে দিয়ে ওটা জাস্ট চেপে রাখা হয়। হ্যাঁ, সো এটা এখন খুব সহজ হয়েছে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে। দুই নাম্বারে যেটা হলো জন্ম নিয়ন্ত্রণ পিল অথবা ওরাল কন্ট্রাসেপটিভ পিলস, এটা মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুবই কার্যকরী। গর্ভধারণের ক্ষেত্রে পিল ব্যবহারের সুবিধা অনেকগুলো রয়েছে। এটির ক্ষেত্রে দেখা যায় 99% কার্যকরী, সঠিকভাবে ব্যবহার যদি আপনি করতে পারেন। অনেক সময় দেখা যায় যে মাসিক চক্র নিয়মিত করে, কিন্তু হয়তোবা অনেকের অনিয়ন্ত্রিত মাসিক চক্র থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়ে থাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। অনেক সময় দেখা যায় যে ব্রণ সমস্যা কমাতে কিন্তু এটি সাহায্য করে। আচ্ছা, এখন হলো পিল ব্যবহার নিয়ম। প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটা একটা করে পিল আছে, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন। যদি পিল নিতে ভুলে যায় তাহলে দ্রুত আপনার যে ডাক্তার থাকে তাদের কাছে আপনারা অবশ্যই যাবেন। লম্বা সময় ধরে পিল গ্রহণের আগে অবশ্যই পরামর্শ নেবেন সংশ্লিষ্ট যে হচ্ছে যে ডক্টর থাকবে, আপনাদের ফ্যামিলি ডক্টর বা যে ডক্টর তার কাছ থেকে। কেন কোন পদ্ধতি আপনার জন্য ভালো এটা কি আপনি জানেন? অনেক সময় যদি আপনি অস্থায়ী বা এবং সহজলভ্য পদ্ধতি খুঁজে থাকেন তাহলে কন্ডোমে ভালো এবং দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণের জন্য পিল কার্যকর হতে পারে। আপনার স্বাস্থ্যগত অবস্থা অনুযায়ী আপনারা কিন্তু পিল গ্রহণ করতে পারেন। শেষ কথা আমি একটি বলবো যে যারা এই ধরনের যৌন সম্পর্কে যায় তারা অবশ্যই আগে ভেবে নেওয়া উচিত যে আমি আসলে কি বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে আসলে এই ধরনের যে মিলন আমরা করছি কিনা। যদি করে থাকেন সেটা অবশ্যই ওভাবে আপনারা করতে পারেন, কিন্তু যদি মনে করেন যে না, আমাদের মূল লক্ষ্য বাচ্চা না, বাচ্চা আমরা নিব এমনটা না, তাহলে অবশ্যই আপনাকে এই যে দুটো বিষয় আমি যেটা বললাম, এক হলো কন্ডোমের ব্যবহার আর হলো জন্ম নিয়ন্ত্রণের বিষয়টি, পিল যেটি রয়েছে সেটি কিন্তু আপনারা অবশ্যই নিতে পারেন। সো আজকে ভিডিওটি এখানে আসছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।